গত মাসের বাইশ তারিখে স্কুল খুলছে। আমার মেয়ে সুলতানা আক্তার ওই তেইশ তারিখে স্কুলে গেছে।
ছবিটা।
স্কুলে যাওয়ার পরেই ওই স্কুল থেকে আর আসে নাই। আশপাশের বান্ধবীদের জিজ্ঞেস করলাম যে কি অবস্থা, সুলতানা কই? ওর মায় জিজ্ঞেস করলো যে সুলতানা কই? তখন বলছে সুলতানা তো স্কুল জানে। পরক্ষণে আমরা খোঁজাখুঁজি করছি। খোঁজাখুঁজি করার পরে তো ভাবছে, ওর মা বলছে হয়তো বা আকিরদের বাড়ি যাতায়াত করছে, তা আকির নাম্বার তো নাই আমার কাছে, আসবে হয়তো বা সকালবেলা। এটা নিয়ে আমরা আসি। পরক্ষণে পরের দিন আর আসেনি। পরের দিন সন্ধ্যার দিকে মাগরিবের আগে আগে এই ইয়া মেখুরা মাদ্রাসার এক শিক্ষক, সে আমাকে ফোন দিয়ে বললো যে আপনার নাম নজরুল? আমি বললাম যে হ্যাঁ, আমার নাম নজরুল। কয় সুলতান আক্তার কি হয় আপনার? আমি বলতে আমার মেয়ে হয়। আপনি কি জানেন আপনার মেয়ে এইখানে চলে আসছে ফারুক নাম এক ছেলের সাথে? ফারুকের ফারুক নাম এক ছেলের সাথে। আমি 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 কিভাবে জানলাম আর আমার মেয়ে ওইখানে কেন? ওরা দুজন দুজনের সাথে সম্পর্ক আছে, দুজন দুজনকে ভালোবাসে, এই কথা বলে আর আপনি এখানে আসেন, আমরা ওদের বিয়ে দেবো। তখন বললাম যে আমার মেয়ের তো বয়স তো এত বিয়ে দেওয়ার বয়স হয়নি, তেরো বছর আমার মেয়ের বয়স, কেবল পরে ক্লাস এইটে, আমি এখানে বিয়ে দেবো কেন? বিয়ে দেবো না, আমি বিয়েতে সম্মতি নাই আমার। আপনি দিলে দেন, না দিলে আমরাই দেবো। তাই বললাম যে ঠিক আছে, আপনাদের যা মন আপনারা তাই করেন। হুম, এই কথা বলে আমি আমার এলাকার ভাইয়াসারির কাছে গেলাম। তারপরে এলাকার ভাইয়াসারি বললো যে এটা, আমি বললাম যে কোনো আইনের অস্ত্র টস্ত্র নেই। পরে এলাকার ভাইয়াসারি বললো যে না, কোনো আইনের অস্ত্র টস্ত্র নেওয়ার দরকার নেই, মেয়ে তো গেছে যেতে, তো অতএব এটা আমরা বসে মিট করবো, কয়টা দিন সময় যাক। তারপরে তো আমার মেয়ের লাশ পেলাম এই আঠাশ দিন, ইয়া মেয়ে যাওয়ার আঠাশ দিন পরে খবর আসলো যে মেয়েটা মারা গেছে, টনসিল বাস্ট হয়। টনসিল বাস্ট হওয়া যখন গেল আমি তখন খোঁজ নেওয়ার ধরলাম, কিরে কি অবস্থা, মেয়ে গেল আঠাশ দিন হলো, এর ভিতরে মেয়ে আমার টনসিল বাস্ট হয়ে মারা যায়। পরক্ষণে আর একটা ফোন আসলো যে টনসিল বাস্ট হয় না, তাকে মার্ডার করা হয়েছে। মার্ডারের কথা শুনে আমি মাহিগঞ্জ থানাতে যাই আমার পার্শ্ববর্তী ভাইদেরকে নিয়ে। নিয়ে যাওয়ার পরে ওইখানে যা শুনি ওসি নেই, কোনো পুলিশই নেই মাহিগঞ্জ থানার মাঝে। পরে ফিরে আমার এক ভাই ওসি ফোন দিল যে স্যার আপনি কোথায়? তখন উনি বললো যে আমি মেখুরা মাদ্রাসার সামনে আছি, এখানে সুলতানা নাম এক মেয়ে গলায় দড়ি দিয়ে মারা গেছে। তখন ওই আমার ওই পার্শ্ববর্তী ভাই বলতে সাদ্দাম, ওই ফির বললো যে ঠিক আছে তাইলে স্যার আমরা এখন কি করব, ওই মেয়ের বাপ তো এইখানে ওই বাদী আছে এখানে আমার সাথে নিয়ে আসছে আপনার কাছে এই অভিযোগ করার জন্য। পরক্ষণে বলতেছে না তাইলে আপনারা এখানে আসেন। পরে আমি ওইখানে যাওয়ার পরে দেখি যে ওনারা লাশ প্যাকেট করতেছে, এ করতেছে, সে করতেছে। আমি বলতেছি ভাই কি করতেছেন? কয় এটা তো আমরা মামলা করতেছি। মামলা টামলা বলে আর কাগজপাতি লিখে টেখে লাশ নিয়ে আসলো থানায়। থানায় নিয়ে আসার পর আমি বললাম যে ভাই থানায় আনলেন, এটা কি হলো, কি করলেন আপনারা? কয় এটা ইউটি মামলা হয়েছে। ইউটি মামলা হয়েছে, ইউটি মামলা করলো কে? কয় ইউটি মামলা করছে ছেলের বাবা। আমি যাদেরকে সন্দেহ করি, যারা আমার সন্তানকে মারি ফেলাইছে, তারাই হচ্ছে ইউটি মামলার বাদী আর এবং তারাই সাক্ষী। বললাম যে না স্যার, আমি তো, ছেলের নাম হচ্ছে আপনার ইয়া ফারুক, ছেলের বাপের নাম হচ্ছে নুর হোসেন, মায়ের নাম হচ্ছে পারভিন,
ছেলের নাম কি? ছেলের নাম?
বাড়ি?
বাড়ি বেকুরা মাদ্রাসার সামনে,
থানা?
থানা মাহিগঞ্জ। ইয়ে বললাম যে আপনার এরশাদুল এসাক বললাম যে ভাই এটা আমি মামলা করব, আমার মেয়ে আমি বাদী হব। বলতেছে না ইউটি মামলা করার কোনো মামলা হয় না। বললাম যে ভাই ইউটি মামলার বাদী আমি হব, আপনি ওই ওদের কাছে যা থেকে আমি সন্দেহ করি তার কয় ঠিক আছে লাশ পোস্টমর্টম করি, তারপরে আপনি কি মামলা করেন করবেন এখন। বলে আমাকে ধামকি দিয়ে এইখানে বসে তো ওইখানে বসে হয়। আমি তো ভাই হতাশ। বসে থাকার পরে আমার খানি পরে ফির লাশ করতেছে, লাশকে বুঝে নিবে। তখন আমার মেয়ে আমাকে বাধ্যতামূলক আমাকে লাশটা বুঝিয়ে দিল। বুঝিয়ে দিয়ে একটা কাগজে সই নিল যে আপনি যে লাশ বুঝিয়ে পেলেন সই দেন। সই দিয়ে আমাকে লাশ দিলে, আমি লাশ নিয়ে মাটি। আমি তো ভাই লেখাপড়া জানি না, হ্যাঁ, যে আমি বললাম যে কি লেখা আছে এটার কাগজে, কি লিখছেন আমাকে শুনে। আপনি যে লাশটা বুঝিয়ে পেলেন, আপনি তো মেয়ের বাবা, সেটা আপনার এখানে সই দিতে হবে। আপনি ওর এক জ্যাঠার কাছে, ওর জ্যাঠা আমার স্ত্রীকে ফোন দিল, একটা নাম্বারে ফোন দিয়েছে, ওর জ্যাঠা পরিচয় দিলাম যে আপনি কি হন,
ফোন দেন।
জহুরুল সাহেবের দোকানত নিয়ে আসেন, জহুরুল সাহেবের কাছে নিয়ে আমি ওটা দিয়ে দেবো।
বলছে যে আমি ফারুকের জ্যাঠো হই, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ।
সুলতানার জ্যাঠো শ্বশুর, এই কথা বললো।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নাম্বারটা হচ্ছে zero one seven three two five one zero three one four. এই নাম্বারটাতে ফোন দিছে আমার স্ত্রীকে। আমার স্ত্রী তখন কিনা আমার আটটা পঁচিশ মিনিটে দিয়ে বলতেছে আপনার মেয়ে টনসিল বাস্ট হয়ে মারা গেছে, পক্ষরা দিতে সরাসরি অফার দিছে যে এক লাখ বিশ হাজার।
এটা মেয়ে, মূলত মেয়েটার বয়স খুব কম, তেরো চোদ্দো বছর হয়তো বয়স হবে আমার জানা মতো। বড়দরগা হাই স্কুলে লেখাপড়া করেছে, ক্লাস এইটের ছাত্রী। তো আজ থেকে মাসখানেক আগে আমি শুনলাম যে মেয়েটা নাকি কোন ছেলের সঙ্গে সম্পর্ক করে চলে গেছে। এটা নিয়ে আসলে নজরুল আমাকেও একদিন বলছিল যে যাওয়ার একদিন, হ্যাঁ একদিন পরেই আমি মেয়েটা খুঁজে পাচ্ছি না এই ব্যাপার। পরে দেখ দুদিন পরে সে জানতে পারলো যে মেয়েটা মেকুরিয়া মাদ্রাসার ওইখানে এক ছেলের সঙ্গে সম্পর্ক করে চলে গেছে। তো বিষয়টা নিয়ে আসলে তখনই মামলা হতো। তো এলাকাবাসীর সাথে নজরুল যখন বসলো, গরিব মানুষ তো, বসার পরে বললো যে তুমি গরিব মানুষ, আসলে এই মামলা মোকদ্দমা গেলে মেয়েটা যদি ফেরত আনো মেয়েটারও একটা ইজ্জতের ব্যাপার, পরবর্তী বিয়ে শাদীও হবে না। আসলে ব্যাপারটা তো চলে গেছে, যাক আমরা কিছুদিন পরে ওটাকে সবাই মিলে কথাবার্তা বলে এটা মীমাংসা ফেসলা করবো, এটুকু আমি জানি, মানে আমার জানা মতো। সে জায়গায় যে আঠাশ দিনকের মাথায় মেয়েটা ওইখানে লাশ হয়ে ফেলল ওই ওই বাসা থেকে। আসলে ওই বাসায় আমি গেছিলাম, এই যেদিনকে মেয়েটা মারা গেছে সেদিনকে সকাল এগারোটার দিকে আমরা ওখানে গেছিলাম। দেখলাম কেউ বলে ফাঁসি দিছে, ওরা বলে ফাঁসি করে দিছে। তা আমি যেতে দেখলাম মেয়েটা ওদের মাঝি আর মেঝের মধ্যে শোয়ানো।
আমি যেটুকু দেখলাম তাতে ফাঁসি দেওয়া রুগী এভাবে হওয়ার কথা না। আমার যা আমি মেলা দেখছি ফাঁসি দেওয়া রুগী, তার কোনো সে সিম্পলি পাইনি আমি এখানে। তো মূলত কথা ওরা বলতেছে অন্য দিনে নাকি ফাঁসি দিয়েছে, তো যেখানে ফাঁসি দিয়েছে, যেখানে দেখাচ্ছে ওখানে আসলে ফাঁসি দেওয়ার কোনো সিস্টেমই নেই। আর ওর স্বামীও নাকি ওই বিছানায় ছিল। মূলত ওর স্বামী বিছানায় থাকলে ওখানে ফাঁসি দেওয়ার কোনো সিস্টেম আমি দেখি না, আমার মাথায় ধরে না। যাই হোক, আমি চাচ্ছি যে নজরুলের মেয়ে ওরা মেরে ফেলছে না কি হয়েছে ওনারাই জানে, সে যদি নিজ বিচারটা পায়, এটা আমাদের এলাকা।
পাবো টিভি আছি, মেয়েটা বললো যে আমার ঘুম গেছে, আমি পাবো না। এটা আমার আমার মনটাই যে কয় যে তখন আমি ধরবে হইলাম যে যখনই তুই পাও টিভি যাচ্ছিস মেয়েটা নাইছে, মনে হয় তখনই মনে হয় নিশে খাই আছে, ওই তখন মনে হয় ঘুষি মারছে, অবশ্যই বালিশ চাপা দিছে, নাহলে মেয়ের ওর মারা যায় না। মা মরা মেয়ের মুখ কোনো ভেকা নাই, কোনো ইয়ে নাই।
একটা স্যাপও বাড়ায় না, থু বাড়ায় না মেয়ের মধ্যে। বাড়াইছে।
পুলিশ মহিলা পুলিশটা যে দেখা ঢুকলো, ওই ওই ছেলের দাদি বলে হ্যাঁ তাক ঢুকাইছে সবাই বের করে দিয়ে দিয়ে ওই ছেলের দাদিটা তো সামলে পারে নাই। তখন পুলিশ বের করেছে সাহসী মহিলা একটা আসবেন এখানে, আসলে পাবেন। আমি তো আমি কইছি আমি যাব, আমি যাবো কেন, আমাদের লোকটা মেয়েটা আমাদের, আমি দেখবো ঠিক মতোই। তখন দেখলাম ওই পুলিশ মহিলাটা কইলাম যে আপা এখন কী করবো? কয় জামাটা তোলেন। আমি জামা গোটালি তুলি দেখাচ্ছি, বুক দেখাচ্ছি, পিঠ দেখাচ্ছি, হাত দেখা। তখন কইছে যে পায়জামা নিচে নামান, পায়জামা নিচে নামাছি, কোনো খানে দাগ নেই,
খালি এগুলা দিয়ে দাও
শুধু এই জায়গাটাতে দাগটা, এই জায়গাটাতে দেখো দেখাচ্ছি আমি পুলিশ।
আর গলা।